আজ আপনারা শুনছেন জয়তী রায়ের কলমে স্বতন্ত্র সেনানী অগ্নিকন্যা প্রীতিলতা ওয়াদ্দেদারের জীবনী অবলম্বনে কাহিনী দেশের রানী। আমাদের চ্যানেলে নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিন এরকম আরও অনেক নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য।
আদর করে ডাকত সবাই রানী। ডাকবে নাই বা কেন? ছোট থেকেই মেয়ের দাপট, তেজ আর প্রতিভা ফুটে উঠেছিল ঠিক রানীর মতো। দাপুটে মেয়ে বলতো, কোন রণে কতক্ষণ দিল নর লেখা আছে ইতিহাসে, কত নারী দিল সিঁথির সিঁদুর লেখা নাই তার পাশে। এসব কি কথা বলে গো রানী? ও রানীর মা। রানীর মা প্রতিভা বলতেন, শোনো গো তোমরা, ওর আসল নাম প্রীতিলতা হলেও লতা নয় মোটেই, সিংহ আমার মেয়ে, প্রয়োজন পড়লে লড়াই করবে দেশের স্বাধীনতার জন্য। আত্মীয় স্বজন ছুটে আসে, চুপ চুপ, পরাধীন ভারতবর্ষ, এমন কথা বলতে আছে? মাস্টার তা সূর্য সেন পালিয়ে বেড়াচ্ছেন, ফাঁসি হচ্ছে কত যুবকের, দীপান্তর যাচ্ছে, প্রাণ হাতে করা এই লড়াই, এখানে মেয়ে মানুষ কোথায় যাবে গো? বোমা বন্দুক তরবারি নিয়ে লড়াই করবে তোমার মেয়ে? প্রতিভা, চুপ করো, চুপ করো। কেন করবে না? দরকার পড়লে পুরুষের চাইতে বেশি লড়াই করবে, দেশের জন্য শহীদ হবে। পরাধীন ভারতের চট্টগ্রাম জেলার সাধারণ পরিবারের মেয়ে প্রীতিলতা অবাক হয়ে দেখেছিল জননীর অচেনা রূপ। 1911 সালের 24শে সেপ্টেম্বর তার জন্ম। দাশগুপ্ত পদবী হলেও নবাবী সূত্রে প্রাপ্ত ওয়েদেদ্দার উপাধি ব্যবহার করতেন তারা। ভাই বোন আছে আরও পাঁচজন। সকলকে একটাই কথা বলেন জননী প্রতিভা দেবী, মনে রাখবে তোমরা স্বাধীন, বাড়ির কাজ শিখবে আর শিখবে পড়াশুনো, মেয়ে বলে কেউ পিছিয়ে থাকবে না। লাজুক প্রীতি মায়ের উৎসাহে স্কুলের পরীক্ষায় টকবক করে এগিয়ে যেতে লাগল। স্কুলে ব্যাডমিন্টন সঙ্গী এক বছরের জুনিয়র কল্পনা দত্ত জিজ্ঞেস করত, প্রীতিদি তুই বড় হয়ে কি হবি? প্রত্যেক বছর এত ভালো রেজাল্ট করিস। হো হো করে হেসে ওঠে বন্ধুরা। মেয়েদের তো একটাই দশা, বিয়ে করবে, আবার কি করবে? কঠিন চোখে ঘুরে দাঁড়িয়ে কল্পনা বলে, কেন রে, আরো পড়াশোনা করবি না কেউ? সকলে একসঙ্গে বলে উঠল, রান্না করতে বিদ্যে লাগে না।
প্রীতিলতা জবাব দিল, রান্না করতে লাগে না, কিন্তু মনের বিকাশ উন্নত করতে বিদ্যা লাগে। আমি বিদ্যা অর্জন করব, বিয়ে করব না। কল্পনা দত্ত বলে, আমরা দেশের স্বাধীনতার জন্য লড়াই করব। চোখ গোলগোল, বিস্ময়ে হতবাক স্কুল, গোটা চট্টগ্রাম পর্যন্ত অবাক। প্রীতিলতা ম্যাট্রিক পাশ করতেই ঝাঁপিয়ে এলো সকলে বিয়ের সম্বন্ধ নিয়ে। বিয়ে দাও প্রতিভা, ভূত নামুক মেয়ের ঘাড় থেকে। প্রীতিলতা গম্ভীর গলায় বলল, আমি আইএ পড়তে ঢাকা যাচ্ছি, বিয়ের কোনো প্রশ্নই নেই। 1930 সাল, গ্রীষ্মের সন্ধেবেলায় ঢাকা কলেজের ছাত্রীনিবাসের কামরায় বসে বাঁশি বাজাচ্ছিল প্রীতি। পরীক্ষা শেষ হয়েছে, খবর এসেছে মেয়েদের মধ্যে প্রথম স্থান পেয়েছে সে। বাঁশির সুর ছড়িয়ে পড়ছে ছাত্রীনিবাসের আনাচে কানাচে। কে যেন বলে উঠল, নারীরূপী কৃষ্ণ, এক হাতে বাঁশি, অন্য হাতে চক্র, এই মেয়ে অগ্নিকন্যা। প্রীতি মিটিমিটি হাসতে হাসতে বলল, চললাম কলকাতা, বেথুন কলেজে যাব, পড়ব দর্শন নিয়ে। কৌতূহলী ছাত্রী প্রশ্ন করল, দর্শন নিয়ে কেন পড়বে প্রীতি? দর্শন পড়লে জানতে পারবো আমরা কেউই অকারণে আসিনি পৃথিবীতে। প্রতিটি জন্মের পিছনে কারণ থাকে। ধুলোর শরীর ধুলোয় মিশে যাবে সত্য, কর্ম এমন করে যেতে চাই যাতে দাগ থেকে যায়। মাত্র 16 বছর বয়স তোমায়, এখনই দেশের কাজের জন্য এত চিন্তা। তোমার স্বামী চাই না, সন্তান চাই না, বাড়ি গাড়ি সংসার? উত্তর না দিয়ে বাঁশি বাজায় প্রীতি। সে তো রানী, রানী কি বাঁচতে পারে পরাধীন দেশে? এমন শিক্ষা দেবে যাতে বর্বর শাসক ইংরেজ জীবনের শেষ দিন পর্যন্ত মনে রাখে তাঁর নাম। আইএ পরীক্ষার জন্য 2 বছর ঢাকায় থেকে এতটুকু সময় নষ্ট করেনি প্রীতি। বিপ্লবের বই পড়েছে, লাঠি খেলা থেকে ছুরি চালানোর কায়দা শিখেছে, দীপালি সংঘে যোগ দিয়েছে। খুব গোপনে কাজ করে এই সংঘ। পুরুষ বিপ্লবীরা সমর্থন করে না, নারীদের নিয়ে কাজ করার কোনো ইচ্ছেই মাস্টার তার নেই। ঢাকায় যে সমস্ত মহিলারা গোপনে বিপ্লবী কাজ করছে তারা বলছে, প্রীতি, মাস্টারটা সূর্য সেন এখন প্রধান নেতা, তিনি কোনো মতেই মেয়েদের এই বিপদের মধ্যে আনবেন না। আমরা সংঘের কাজটুকু করব, প্রকাশ্য বিপ্লব করব না। কেন?
মহান মাস্টার তার উপযুক্ত কমরেড হিসেবে নিজেকে গড়ে তুলব আমি। প্রীতি, অবুঝেও না, মেয়েদের শারীরিক বাধা থাকে, বস্ত্র পরিবর্তনের অসুবিধা থাকে, ঝোপে জঙ্গলে আত্মগোপন করে থাকতে হয়। তুমি পারবে না, আজ পর্যন্ত কোনো মেয়ে পারেনি। আমি পারবো, পারতেই হবে। এখন যাচ্ছি দেশের বাড়ি চট্টগ্রামে, ফিরে যাব কলকাতায়। 1930 সালের 19শে এপ্রিল ঢাকা থেকে চট্টগ্রাম ফিরছে প্রীতিলতা। 18ই এপ্রিল হয়ে গেছে চট্টগ্রামে যুব বিদ্রোহ। উড়িয়ে দেওয়া হয়েছে অস্ত্রাগার, telephone line, police line, rail line. চারিদিকে একটাই আওয়াজ, বন্দে মাতরম, মাস্টার দা সূর্য সেন অমর রহে। দিকে দিকে ছড়িয়ে পড়ছে সূর্য সেনের নির্দেশ, শহীদ এগিয়ে এসো, বিপ্লব দীর্ঘজীবী হোক। উত্তেজনায় ফুটছে গোটা দেশ। পুলিশ অত্যাচার করছে নির্মমভাবে। প্রীতিলতা সিদ্ধান্ত নিল কলকাতায় যাবে এবং স্বদেশী দলে যোগ দেবে। ব্রিটিশ গোয়েন্দারা বাঙালি মেয়েদের মানুষ বলেই গণ্য করে না, সন্দেহ করবে না কিছু। বোমা পিস্তল পাচার করতে সুবিধা হবে, চলো কলকাতা। বেথুন কলেজ। কলকাতায় এসে নিজেকে নতুন করে আবিষ্কার করল প্রীতি। কলকাতায় নতুন সঙ্গী, তাদের চিন্তা ভাবনা, ইংরেজদের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর মতো মানসিক শিক্ষা, এই শহর দেবে সেই সুযোগ। এখন প্রীতি 18, চনমনে রক্ত, দুর্দান্ত দুরন্ত দুর্দম জীবনের ইশারা ভেসে আসছে। সুযোগ, একটা সুযোগ করে দাও হে দেশমাতৃকা, তোমার চরণে নিজেকে লুটিয়ে দিতে চাই আমি। এসে গেল সুযোগ। দাপুটে বিপ্লবী রামকৃষ্ণ বিশ্বাস ধরা পড়লে বিচারে আদেশ হয় তার ফাঁসির। আলিপুর জেলে বন্দি তিনি। দেখা করতে যেত প্রীতিলতা। রামকৃষ্ণ বিশ্বাস বলতেন, স্বাধীন দেশের প্রতিজ্ঞা বুকে নিয়ে ফাঁসির মঞ্চে উঠতে পারছি, এর চেয়ে সৌভাগ্য আর কিছুতেই নেই। প্রীতি অবাক হয়ে বলতো, ভয় করছে না? শ্বাস বন্ধ হয়ে মৃত্যু বড্ড যন্ত্রণার চেয়ে। শান্ত হয়ে হাসেন রামকৃষ্ণ। জীবন মৃত্যু পায়ের ভৃত্য, চিত্ত ভাবনাহীন, কিসের ভয়? প্রায় 40 দিন ক্রমাগত সাক্ষাৎ চলল প্রীতি আর রামকৃষ্ণ বিশ্বাসের। প্রীতি শুনল রামকৃষ্ণ বলছে, প্রীতিলতা তুমি অসাধারণ, তোমার মতো কেউ নেই, এগিয়ে যাও তুমি, মাস্টার দা সূর্য সেন গর্ববোধ করবেন তোমার জন্য।
1931 সালের 4 আগস্ট সকাল থেকে মন খারাপ প্রীতির। আজ রামকৃষ্ণ দাদার ফাঁসি হবে। শান্ত সাহসী চোখ দুটো ভেসে উঠতে লাগলো মানসপটে। দেশমাতার অমূল্য প্রাণ চলে গেল অকালে। কাঁদেনি প্রীতি, তার চোখে এক ফোঁটা জল নেই। মনে মনে বলতে লাগলো, বন্দে মাতরম, বন্দে মাতরম। সময় এসে গেল, বিএ পরীক্ষা শেষ হল। 1932 সাল। মনের আগুন জ্বালিয়ে ছুটে এলো চট্টগ্রামে। দেখা করতেই হবে মাস্টার তার সঙ্গে। পাতার তৈরি জীর্ণ কুটিরে দেখা হলো দুজনের। এই তিনি স্বপ্নের গুরু, দেশনায়ক, ভয় জয়ী, খিদে জয়ী, তৃষ্ণা জয়ী, এই সেই মহান দেশ সাধক। পায়ে হাত দিয়ে প্রণাম করতে মাস্টারদা গম্ভীর গলায় প্রশ্ন করলেন, বিবাহ করবে না? না, কোনো নারী আসেনি এর আগে। তুমি জানো কতখানি খারাপ অবস্থা হতে পারে? আমি সব রকম অবস্থার জন্য তৈরি আছি, আপনি আদেশ করুন। তুমি নারী, আর কিছু পারবে না। খবর আদান প্রদানের কাজ করবে তুমি। দুর্গম জায়গায় পালাতে থাকি, কখন কোথায় যেতে হবে হঠাৎ করে স্থির করতে পারি না। বিভিন্ন গ্রুপের সঙ্গে যোগাযোগের জন্য মেয়েরা ভালো উপায়। না, আহত সাপের মতো ফোঁস করে উঠল প্রীতি। আমি রানী মাস্টারদা, আমি যুদ্ধ করব, বন্দুক তুলে দিন আমার হাতে। পারবে? জল জল চোখে 19 বছরের মেয়েটি বলল, পারবো। পরিবারের বলিদান দিতে হবে। দেব। অনাহার অত্যাচার সইতে পারবে? পারবো। বেশ, এই জ্বলন্ত মোমবাতির ওপর আঙুল রাখো, দেখি তোমার ক্ষমতা। মোমবাতির শিখার ছোঁয়ায় পুড়ে যেতে লাগল প্রীতির তর্জনী। আজ স্বাধীন ভারতে মহিলারা পরম যত্নে যে নখ নেলপালিশ দিয়ে সাজায়, সেই নখ পুড়ে কালো হয়ে চামড়া ত্বক পুড়তে লাগল। প্রীতি একটা উফ শব্দটুকুও করল না। সূর্য সেন নিভিয়ে দিলেন মোমবাতি, তুলে দিলেন রিভলভার, আদেশ দিলেন, যাও, 3 দিনের মধ্যে শিখে নাও কিভাবে চালাতে হয়।
1930, 31, 32 সালে বাংলাদেশে ইংরেজ তখন পৌঁছে গেছে অত্যাচারের শেষ সীমায়। সূর্য সেন জীবিত অথবা মৃত, যে অবস্থায় কেউ ধরে দিতে পারবে 10,000 টাকা পুরস্কার দেয়া হবে। কেলে রোগা, ম্যালেরিয়ায় ভোগা বাঙালি, পায়ে জুতো নেই, ছেঁড়া জামা, মদ মাংস কিছুই খায় না, বাথরুম নেই, খাট বিছানা কিছু নেই, তার এত সাহস কোথায় পায় এত সাহস? গ্রেপ্তার করতে পারলে হাতুড়ি দিয়ে মাথায় মেরে মেরে দেখতে হবে কোথায় লুকিয়ে আছে সেই সাহস। চারিদিকে ছড়িয়ে পড়েছে গুপ্তচর। মাস্টারদা সূর্য সেন এবং বিপ্লবী নির্মল সেন দুজনে পালিয়ে বেড়াচ্ছে, ছুটে বেড়াচ্ছে। এইভাবে ছুটতে ছুটতে ধলাঘাট গ্রামের সাবিত্রী দেবীর বাড়ি আশ্রয় নিলেন তারা। বিধবা মহিলা সাবিত্রী দেবী ছিলেন অসীম সাহসী। তার বাড়িতে বিপ্লবীরা আশ্রয়, খাবার সবকিছু পেতেন। চারিদিকে পুলিশের জালের মধ্যে ওই বাড়িতে 1932 সালের জুন মাসের এক তুমুল ঝড় বৃষ্টির সময় প্রীতিলতার কাছে খবর এলো, সূর্য সেন ডেকেছেন, চলো। মা প্রতিভা অবাক হয়ে বললেন, কোথায় যাচ্ছিস রানী, একলা? প্লাস্টিক ব্যাগে জামা কাপড় গুছিয়ে তুলতে তুলতে প্রীতি বলল, সীতাকুণ্ড। সে কি রানী, আমাকে সত্যি বল কোথায় যাচ্ছিস? বাইরে তুমুল বৃষ্টি ঝড়, কোমরের কাছে রিভলভার গুঁজে আঁচল দিয়ে ঢেকে প্রীতি বলল, চিন্তা করো না, ভালো কাজে যাচ্ছি। সেদিন ছিল 12ই জুন। প্রীতিলতা হাজির হল সাবিত্রী দেবীর বাড়িতে। পরবর্তী কর্মসূচি নিয়ে কথা বলতে আসছে মোট 4 জন: সূর্য সেন, প্রীতিলতা, নির্মল সেন এবং ডিনামাইট মামলার অভিযুক্ত অপূর্ব। হঠাৎ খবর এলো ইংরেজ পুলিশ সুপার ক্যামেরুন সহ বিরাট পুলিশ বাহিনী ঘিরে ফেলেছে বাড়ি। নির্মল সেনের ছিল খুব জ্বর। সেই অবস্থায় কোমর থেকে টান মেরে বার করলেন রিভলভার। চিৎকার করে বলতে লাগলেন, আপনি যান, পালিয়ে যান মাস্টারদা, আমি সামলে নিচ্ছি, আপনি পালান। 15 জন হিংস্র পুলিশের সামনে একা বাঙালি যুবক অকুত ভয়ে দাঁড়িয়ে হত্যা করলেন ক্যামেরুনের মতো নৃশংস সাহেবকে। সঙ্গে সঙ্গে চারিদিক থেকে ছুটে আসে গুলির ফোয়ারা। লুটিয়ে পড়ে নির্মল সেনের রক্তাক্ত মৃতদেহ। একটু পরেই গুলিবিদ্ধ হয় অপূর্ব। কচুরিপানা ভর্তি পুকুরে ঝাঁপিয়ে পড়ে সূর্য সেন এবং প্রীতিলতা সাঁতরে বৃষ্টি ভেজা কাদায় ভরা পথ দিয়ে হিঁচড়ে হিঁচড়ে 10 মাইল পথ হেঁটে অন্য একটা গ্রামে পরিচিত একজনের বাড়ি গিয়ে শুকনো কাপড় পরে বসে।
প্রীতিলতা স্তব্ধ। ক্ষণে ক্ষণে ভেসে উঠছিল নির্মল সেনের মুখ। জ্বর আর শরীরের ইচ্ছে করছিল একটু মাগুর মাছের ঝোল দিয়ে ভাত খেতে। প্রীতি বলেছিল, আমি মাগুরের ঝোল ভালো রান্না করি, আপনাকে খাওয়াবো। রুগ্ন মুখে হেসে নির্মল বলেছিল, এক থালা ভাত আর মাছের ঝোল, আহা, স্বপ্ন স্বপ্ন। সেই মানুষটা নেই। চোখের সামনে লুটিয়ে পড়ল অপূর্ব। বাঘিনীর মতো চোখ চলতে থাকলো প্রীতিলতার। প্রতিশোধ নিতেই হবে, যেভাবেই হোক। সে বলল, মাস্টারদা, আমি এবার এমন কোনো কাজ করতে চাই যাতে কিছুটা হলেও মনের জ্বালা মেটে। না, তুমি এখন বাড়ি যাবে, দিন কতক স্বাভাবিক জীবন যাপন করো। গোর্খা বাহিনীর ক্যাপ্টেন নিহত হয়েছে, চারিদিকে অত্যাচার হবে। তুমি বাড়ি যাও, সময় মতো আবার ডেকে নেব। প্রীতিলতা বাড়ি ফিরে এলো। পুলিশ কিন্তু সন্দেহ করেছিল। 5ই জুলাই প্রীতি বাড়ি ছেড়ে দেয়। এদিকে ওদিকে ঘুরতে থাকে। পুলিশ চারিদিকে ছবি দিয়ে, পোস্টার দিয়ে প্রচার চালায়। পোস্টারে লেখে, রোগা, গায়ের রং শ্যামলা, বয়স 20, প্রীতিলতা, পিতার নাম জগবন্ধু ওয়াদ্দেদার। এই বিপ্লবী ধরা পড়লে পুরস্কার দেয়া হবে। গ্রামের লোক অবাক। বাবা জগবন্ধু কান্নাকাটি করছেন। মা প্রতিভা কিন্তু ভয় পাননি। বারবার মামলা করছে পুলিশ। প্রীতি মনে মনে হাসছে। নদী জঙ্গলে লুকিয়ে আছে সে। রোগা শরীর আরও রোগা হয়ে গেছে, মনের জোর বেড়ে গেছে সাংঘাতিক। বন্দুকের লক্ষ্য অব্যর্থ। এবারের পরিকল্পনার নেতা হবে প্রীতি। পুরুষের পোশাক পরে হামলা করবে ইউরোপিয়ান ক্লাবে, যেখানে দরজার বাইরে লেখা থাকে কুকুর আর ইন্ডিয়ান প্রবেশ নিষেধ। European club. দিনের শেষে সন্ধেবেলায় সাহেব মেমের দল মদ্যপান করতে, ফুর্তি নাচ গান করতে একসঙ্গে এসে জোটে। ভারতীয় বেয়ারা বুটের জুতোর লাথি খেয়ে মদ পরিবেশন করে। বাঙালি বেয়ারা যোগেশ মজুমদারকে একদিন জোরে থাপ্পড় মেরে দিল ইংরেজ মহিলা। যোগেশের অপরাধ কি ছিল? 5 মিনিট দেরি হয়েছিল মদ দিতে। মনে মনে প্রচণ্ড অপমানিত যোগেশ যোগাযোগ করেছিল প্রীতির সঙ্গে। কাতর অনুরোধে বলল, আপনি কিছু একটা করুন, আমি আছি, আমি গেট খুলে দেব। ক্লাবে ঢুকে ওদের শেষ করে দিন দিদি, শেষ করে দিন। এই অপমান আর সহ্য হচ্ছে না।
কঠিন গলায় প্রীতিলতা বলল, চিন্তা করবেন না, আমরা আক্রমণ করব। 1932 সালের 10ই আগস্ট বিপ্লবী শৈলেশ্বর চক্রবর্তী বললেন, প্রীতি, আমি তোমার সিনিয়র, আজ তুমি আমার সঙ্গে চলো। কোনো কারণে গোলমাল হলে পরেরটায় তুমি নেতৃত্ব দিও। আপত্তি করল না প্রীতিলতা। গুনে গুনে দেখা গেল মোটে 7 জন আছে দলে। দেশি রিভলভার আর কিছু বোমা ছাড়া সঙ্গে আর কিছুই নেই। শৈলেশ্বর বলল, সফল হই বা বিফল, আমি খাবো বিষ, তোমরা পালিয়ে যেও। না, সফল হল না আক্রমণ। প্রীতিলতার চোখে জল এলো যখন দেখল বিপ্লবী ভাই বিষ খেয়ে আত্মাহুতি দিয়েছে। কি করা উচিত, কি করবে ভেবে পাচ্ছিল না প্রীতিলতা। এটা কি হলো? এত করেও ভেস্তে গেল সব। অন্ধকারের মধ্যে নিজেকে খুঁড়ে চলেছিল সে। এই সময় কোথায় আছেন তার গুরু, তার সূর্যের আলো? মাস্টারদা, মাস্টারদা, আপনি কোথায়? আমাকে পথ দেখান। নিজেকে শেষ করে দেব না হলে। চোখ বুজে প্রার্থনা করছে সে। রাত গভীর, কেউ কোথাও নেই। যেন নিজের ভিতর থেকেই কে বলে উঠল, প্রীতি ওঠো, জাগো, আবার হবে আক্রমণ। এই আক্রমণে তুমি আর কল্পনা লিডার হতে, কিন্তু কল্পনা তত্ত্ব ধরা পড়েছে, কাজেই এখন তুমি হবে লিডার। আমি? আমি? উত্তেজনায় ছিটকে উঠে চিৎকার করে বলে প্রীতিলতা, কবে কবে? 23শে সেপ্টেম্বর আসছে চরম ক্ষণ। ঝনঝন করে বাজে বাদ্যি, বাজে ঢাক, বেজে ওঠে শঙ্খ। ওরে কে কোথায় আছিস? উলু দে, আলো জ্বালিয়ে দে। মা, মা গো, মা, তোমার রানী আজ সত্যি যুদ্ধে চলেছে। মা গো, দেশের ওপর যারা অত্যাচার করে, সাধারণ মানুষের বন্দুক নিয়ে হত্যা করে, যারা এই দেশের কেউ নয়, শুষে নিচ্ছে সমস্ত সম্পদ, বুটের লাথি মারছে দেশের আসল বাসিন্দাদের উপর। মা, মা গো, আজ তাদের একটা কেউ যদি জবাব দিয়ে দেখিয়ে দিতে পারি, তবেই সার্থক হবে আমার জন্ম। মা, নাইবা হলো ঘর সাজিয়ে তোলা, নাইবা হলো নিজের সুখ। কি হবে দেশের মায়ের কোলে চিরকালের জন্য ঘুমিয়ে পড়তে পারি মা, শুধু এই আশীর্বাদটুকু করো।
প্রীতিলতা আজ মুক্ত। এই কর্মযজ্ঞে সফল না হলেও ইংরেজ ধরতে পারবে না তাকে। দেখিয়ে দেবে একজন বাঙালি মেয়ে কি করতে পারে। পাঞ্জাবি মালকোচা মেরে ধুতি, পাগড়ি আর রাবার সোলের জুতো পরে প্রীতি তৈরি, পুরুষের বেশ। জোরালো গলায় সে বলে, কালীকিঙ্কর, বীরেশ্বর, শান্তি আর আমি পূব দিকের গেটে আমরা থাকব। বোমা আর রিভলভার তৈরি রেখো। মহেন্দ্র চৌধুরী, সুশীল দে, তোমরা ক্লাবের দক্ষিণ দরজা দিয়ে যাবে। পান্না সেন আর প্রফুল্ল দাস রাইফেল আর হাত বোমা নিয়ে উত্তরের জানলা দিয়ে তোমরা আক্রমণ করবে। শোনো, আজ শনিবার, 40 জনের ওপর লোক আছে ক্লাবের ভিতর। হুইসেল যেই বাজবে একসঙ্গে আক্রমণ করব আমরা। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। ক্লাবের ভিতর উদ্দাম বাজনা, মদের ফোয়ারা ছুটছে। যোগেশ খুলে রেখেছে দরজার আগল। ইংরেজদের খেয়াল নেই, কার এত সাহস আছে ইউরোপিয়ান ক্লাবে আক্রমণ করবে? বাজাও বাজনা। অন্ধকার বাগানে দাঁড়িয়ে নির্মল হাসল প্রীতিলতা। বাজিয়ে দিল হুইসেল। বাজিয়ে দিয়েই লাফিয়ে ঢুকে পড়ল ক্লাব ঘরে। ঘন ঘন গুলি চালাতে থাকলো, সঙ্গে নির্দেশ, বোমা বোমা ছুঁড়ে মারো, বোমা। প্রীতিলতা দেখল সব বাতি নিভে গেল, অন্ধকার হয়ে গেল চারিদিক। আন্দাজে গুলি চলছে। একটা গুলি ঢুকে এলো নিজের শরীরে। ব্রিটিশ গলার কাতর আর্তনাদে ফেটে যাচ্ছে পুরো ক্লাব ঘর। অট্টহাসি হেসে ওঠে প্রীতিলতা। বোঝো বোঝো এবার বোঝো। কে যেন সজোরে চিৎকার করে ওঠে, বন্দে মাতরম। প্রীতিলতাও চেঁচায়, বন্দে মাতরম, ফিরে চলো বন্ধুরা, ফিরে চলো। হাঁপাতে হাঁপাতে কিছু দূরে গিয়ে প্রীতি ঘুরে দাঁড়ায়। শরীর থেকে রক্ত ঝরছে। এই অবস্থায় সে কালীকিঙ্করকে ডেকে বলে, কালী ভাই, আমার রিভলভার নাও, আমার মুখে পটাশিয়াম সাইনাইড ঢেলে দিয়ে তোমরা পালাও, তোমরা পালাও এখান থেকে, পালাও, যাও যাও, দেরি করো না। বন্দে মাতরম, বন্দে মাতরম। চোখের জল গোপন করে কালীকিঙ্কর ঢেলে দেয় বিষ। দেশের মাটিতে লুটিয়ে পড়ে Desher Rani.
আপনারা শুনলেন জয়তী রায়ের কলমে অগ্নিকন্যা প্রীতিলতা ওয়াদ্দেদারের জীবনী অবলম্বনে কাহিনী Desher Rani। গল্প পাঠে শুভশ্রী রায়, আবহ ঈপ্সিত ব্যানার্জি।